এটা আপনি পুরোটা খোলেন সার্কিট। হুম, এই যে এই যে এই যে একই জিনিস, এই যে এই যে
এই যে, হুম, এই যে না। আচ্ছা, এবার আপনি একটু কিছু সময়ের মধ্যে বলেন জিনিসটা কি ঘটছে।
বলেন স্যার। বিষয় হচ্ছে যে বিদ্যুৎ বিদ্যুৎ পরিমাপ হয়, এই বিদ্যুৎ যে পাস হচ্ছে, হ্যাঁ, তো সেখান থেকে এই সার্কিটে এই তারগুলোর মাধ্যমে এম্পিয়ার এবং এগুলোর মধ্যে ভোল্টেজ আসে, হ্যাঁ।
ভিডিও হচ্ছে। জি,
তো এখন ইনকামিং যেটা ঢুকলো, তো সেটা যদি এই সার্কিট পর্যন্ত পাওয়ার না আসে তাহলে ওই এম্পিয়ারটা সেন্স হবে না, মানে হচ্ছে যে ঠিকমতো রিডিং কাউন্ট হবে না। তো গ্রাহক যেটা করছে যে হচ্ছে ইনকামিং আসার পর সেটা শর্ট করে দিছে, তার মানে বিকল্প একটা পথ তৈরি করছে। তো ফলে সে যে পরিমাণ বিদ্যুৎ ব্যবহার করছে সেই পরিমাণ মিটারটা পরিমাপ করতে পারতেছে না। হ্যাঁ, এটাই হচ্ছে মূল সমস্যা।
তার মানে হচ্ছে এই এইটাই হচ্ছে নতুন করে সে লাগাইছে এই তারটা শুধুমাত্র,
নতুন করে লাগাইছে,
এই যে এই যে এই যে দেখাই তো যাচ্ছে।
কিন্তু নতুন অন্যান্য ভালো মিটারে এই জিনিসটা থাকবে না, তাই তো ব্যাপারটা?
এই জিনিসটা থাকবে না।
হ্যাঁ হ্যাঁ।
তার মানে এটা হচ্ছে একটা প্রুফ যে দেখার।
জি জি।
Okay, thank you.
جزاك الله خيرا.